আইজ হচ্ছে কুষ্টিয়া বাস টার্মিনাল, দেখতেছেন প্রেস সার্ভিস কুষ্টিয়া, কুষ্টিয়া রাজবাড়ী দৌলতদিয়া ঘাট, খুলনা, খুলনা, এই খুলনা
কুষ্টিয়া টু দৌলতদিয়া ঘাট, কুষ্টিয়া টু দৌলতদিয়া ঘাটের ভাড়া 200 টাকা।
বটগাছটা দেখতেছেন কুষ্টিয়া বাস টার্মিনাল একবারে মিডিল পজিশনে।
আমি গাড়ি চালাই ভাই, মেহেরপুর থেকে কুষ্টিয়া, কুষ্টিয়া থেকে মেহেরপুর।
কোথা থেকে কোথায় যায় আপনার গাড়ি? গাইস দেখতেছেন বিশাল টার্মিনাল কুষ্টিয়ায়। যাত্রী কেমন হচ্ছে?
যাত্রী হচ্ছে না ভাই, আমাদের তেলের টাকাই হয় না, এখন খুবই সমস্যা। আমাদের এত সমস্যা যে গাড়ি চালানো বাদ দিয়ে আমরা অন্য কিছু করে খাবো, এরকম চিন্তা ভাবনা চলে আসছে।
এটা কাউন্টার আছে, অনেক কাউন্টার আছে পাশে। তো কুষ্টিয়া থেকে ডাইরেক্ট খুলনা ভাড়া কেমন কি?
ভাড়া ওই আগে যা ছিল তাই, 330 টাকা।
330। হাই গাইস, আসসালামু আলাইকুম, myself Helal Saheb and welcome to my another blog. তো গাইস আমি আছি এখন কুষ্টিয়া বাস টার্মিনালে। তো আজকে কুষ্টিয়া যে বাস টার্মিনালটা আছে, এই বাস টার্মিনালটা পুরো ঘুরে ঘুরে দেখাবো, আশেপাশের দৃশ্যগুলো দেখাবো এবং কোন বাস কোথায় যায় এবং কয় টাকা ভাড়া, আজকে সে বিষয়ে আলোচনা করা হবে। আপনার সঙ্গে থাকবেন। এখানে অনেক গাড়ি রয়েছে, পদ্মা গড়াই গাড়ি রয়েছে, আরও অনেক গাড়ি রয়েছে, সে গাড়িগুলোর বিস্তারিত জানাবো। লোকাল বাস আছে, ডাইরেক্ট বাস আছে, এই বাসগুলো কোথা থেকে কোথায় যায় এবং কুষ্টিয়া বাস টার্মিনালের দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন। এখান থেকে বাস দৌলতদিয়া ঘাটে যায়, গাবতলী যায়, ফরিদপুর যায়, রাজবাড়ি যায়, পদ্মা গড়াই। এখানে অনেক গাড়ি আছে অনেক ধরনের। তো আমরা সেই গাড়িগুলো এখন দেখব। এখানে গাড়ি আছে একটা পদ্মা গড়াই, কুষ্টিয়া, খুলনা, পাবনা। দেখতেছেন একটা বাস যাচ্ছে, এই যে এখন ছেড়ে যাচ্ছে। এখানে অনেক গাড়ি আছে, আরো একটা বা একটা ছাড়তেছে। এই যে বাসটা চলে যাচ্ছে। কোথায় যাচ্ছে? কোথায়? খুলনা, খুলনা, এই খুলনা যাচ্ছে, পদ্মা গড়াই, যশোর যাবে। গড়াই না, এই গড়াই, শুধু গড়াই। এই যে গড়াই গাড়ি যাচ্ছে, খুলনা যাবে, যশোর। এই যে হচ্ছে কুষ্টিয়া বাস টার্মিনাল, কেন্দ্রীয় বাস টার্মিনাল, এই যে কুষ্টিয়া। তো অসাধারণ একটা ভিউ। আর এখানে একটা বট গাছ আছে, বিশাল একটা বট গাছ, অনেক চমৎকার একটা দৃশ্য। চামড়ে ব্যারিকেড দেওয়া আছে, অনেকে এখানে রেস্ট নেয় এই বট গাছের নিচে। আর এখানে বাস আছে, প্রচুর পরিমাণ বাস আছে, ওই পাশেও, ওই পাশ দিয়ে বাস আছে। এই যে হচ্ছে টার্মিনালের একবারে মিডিল পজিশনে আছে এখন কুষ্টিয়া বাস টার্মিনাল, দেখতেছেন। এপাশে আছে বাস, লোকাল বাসগুলো আছে। তো এখন পদ্মা গড়াই আছে, আর একটা আছে শুধু গড়াই, তো রূপসা যায় খুলনা। তো এখন কথা বলবো যে কুষ্টিয়া থেকে খুলনা যশোরের দিকে ভাড়া কেমন কি। আর এখানে আছে পদ্মা গড়াই, কুষ্টিয়া রাজবাড়ী, দৌলতদিয়া ঘাট।
তো আমরা এই বিস্তারিত ভাইয়ের কাছ থেকে জানবো আমরা, তো আপনারা সঙ্গে থাকেন আর পুরো ভিডিওটি সঙ্গে থাকবেন। এই যে বটগাছটা দেখতেছেন কুষ্টিয়া বাস টার্মিনালে একবারে মিডিল পজিশনে। তো এখন কুষ্টিয়া বাস টার্মিনালে আছি। তো এই পাশের দৃশ্যগুলো দেখতেছেন। তো এখন বাসের যে ভাড়াগুলো এবং সময়সূচি আপনারা যাইতে পারবেন কোথায় থেকে কোথায় কুষ্টিয়া বাস টার্মিনাল থেকে, এই বিস্তারিত আমরা এখন এই যে ভাইয়ের কাছে জানবো। বড় ভাই আছে এখানে। এটা হচ্ছে পদ্মা গড়াই, যাবে হচ্ছে কুষ্টিয়া রাজবাড়ী দৌলতদিয়া ঘাট। আর এই যে হচ্ছে বাস টার্মিনালে একবারে পুরো ভিউ। তো বাসের সঙ্গে কথা বলবো কি অবস্থা, কেমন কি যাত্রী হচ্ছে। এই যে লেখা রয়েছে পদ্মা গড়াই এক্সপ্রেস সার্ভিস কুষ্টিয়া, কুষ্টিয়া রাজবাড়ী দৌলতদিয়া ঘাট। তো বাসের টিকিট কাটতেছে, বাসের সঙ্গে কথা বলবো। আর এই যে হচ্ছে টার্মিনালের যে দৃশ্য, অসাধারণ একটা ভিউ। তো বস একটু কথা বলতাম।
বলেন।
তো বস আপনাদের গাড়িটা কোথা থেকে কোথায় যায় এবং ভাড়া কেমন কি একটু দর্শকদের বলে দেন।
আমাদের কুষ্টিয়া টু দৌলতদিয়া ঘাট, কুষ্টিয়া টু দৌলতদিয়া ঘাটের ভাড়া 200 টাকা।
কুষ্টিয়াতে ডাইরেক্ট দৌলতদিয়া ঘাটে, রাজবাড়ি কয় টাকা ভাড়া একটু বলে দেন।
জি। রাজবাড়ি 140 টাকা,
আর গোয়ালন্দ মোড়ে
160 টাকা।
টাইমটা বস একটু বলে দেন টাইমটা।
45 মিনিট পর পর আমাদের গাড়ি চলে।
সকাল কয়টা থেকে একবার ফার্স্ট ট্রিপ আর লাস্ট একবারে
ফার্স্ট ট্রিপ 6টা 30-এ, লাস্ট ট্রিপ 5টা 50
সন্ধ্যা, মানে বিকালে।
বিকাল।
তো বসে বললো আপনারা জানতে পারলেন যদি কুষ্টিয়া বাস টার্মিনালে আসে তো এখান থেকে আপনারা যাইতে পারবেন। এই যে আরেক বস আছে। তো বস যাত্রী কেমন কি হচ্ছে?
যাত্রী মোটামুটি ভালো হচ্ছে।
তো ঈদের চাপ কি এখন আছে আগের মতো?
না, একটু কমে গেছে আসলে, সবাই তো ছুটি শেষ, সবাই চলে গেছে।
যা যা ডিউটিতে চলে গেছে,
জি জি জি, আসলে একটু কম আছে, হবে।
আবার হবে।
জি
তো আপনাদের গাড়ি এই লাইনে চলে, কোনো লাইন নাই?
জি জি, আমাদের শুধু ঘাট।
আর স্ট্যান্ড কুষ্টিয়া স্ট্যান্ড না?
জি জি জি, বাইরে আর কোথাও চলে না।
তো শুনলেন বাসের কাছ থেকে। তো আরেকটা কাউন্টার আছে, এটা হচ্ছে হলো পদ্মা গড়াই, আরেকটা আছে শুধু গড়াই, এই যে এই পাশে। তো আমরা সেখানে যাব, সেখানে গিয়ে কথা বলবো। তো গাইস আমরা এক কাউন্টারের কাছ থেকে জিগেলাম, সব কিছু জানতে পারলেন। তো এই পদ্মা গড়াই যাই হচ্ছে কুষ্টিয়া বাস টার্মিনাল থেকে একবার দৌলতদিয়া ঘাট। তো এখন এখানে একটা বাস আছে গড়াই স্পেশাল, এই পরিবহনটা যাইবে হচ্ছে খুলনা, রূপসা ওইদিকে যাবে, যশোর ওইদিকে যাবে কিনা আমি শিওর জানি না। তো এখানে বসের আছে, বসেদের কাছে জিজ্ঞেস করবো এটা যাবে কোথায়। দেখতেছেন এটা হচ্ছে গড়াই পরিবহন, তো খুলনা ওইদিকে যাবে গাড়ি, আর পিছনে আরও গাড়ি আছে। এটা হচ্ছে বাস কাউন্টার। তো এটা দেখতেছেন কুষ্টিয়া জেলা bus mini bus group Gorai Rupsa express service. তো এখানে বাস লোক আসেনি, এই যে বস আছে, বস আপনাদের গাড়ি কুষ্টিয়া থেকে কোথায় ডাইরেক্ট যাচ্ছে এবং কেমন কি সুযোগ সুবিধা?
খুলনায় যাচ্ছে।
খুলনা যাচ্ছে। তো কুষ্টিয়া থেকে ডাইরেক্ট খুলনা ভাড়া কেমন কি?
ভাড়া ওই আগে যা ছিল তাই, 330 টাকা।
330। আর কোন কোন জেলার উপরে যায়?
ঝিনাইদহ যশোর
ঝিনাইদহ, যশোর। যশোরে কত বস?
200 টাকা,
200 টাকা। আর ঝিনাইদহ কত আপনাদের গড়াই?
100 টাকা।
100 টাকা। তো বসের কাছে আমরা জানতে পারলাম এই যে গড়াই যে আছে গাড়িটা, এই যে গাড়ি যাচ্ছে। তো বস আরেকটা বিষয়, কয় মিনিট পর পর যায় বাস?
10 মিনিট পর পর।
10 মিনিট পর পর। তো 10 মিনিট পর পর যায় এই যে গাড়ি। যাত্রী মোটামুটি ভালো হয়। আমি একদিন আসছিলাম খুলনা থেকে কুষ্টিয়া আসছিলাম অনেক আগে, তো সার্ভিসিংটাও ভালোই দেয়। তো এই দুইটা গাড়ি পাবেন কুষ্টিয়া বাস টার্মিনালে এখানে আসলে। তো একটা হচ্ছে হলো পদ্মা গড়াই, আর একটা হচ্ছে গড়াই পরিবহন, যায় হচ্ছে খুলনা, যশোর, ঝিনাইদহ ওখান দিয়ে যায়। তো ভাড়াটাও জানলেন। তো আপনারা জানতে চাইছিলেন কুষ্টিয়া বাস টার্মিনাল দেখতে চাইছিলেন, বাস টার্মিনাল আপনাদের ঘুরে ঘুরে দেখালাম এবং ভাড়া বিষয়টা জানালাম। তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর কোন কোন দৃশ্য আপনারা দেখতে চান। তো একটু ঘুরে ঘুরে দেখাই। তো এপাশে আরও বাস আছে, এপাশে মিনি বাসগুলো আছে এই যে এই সাইডে। আর টার্মিনালটা অনেক বড় টার্মিনাল, এই পাশে ওই পাশেও দেখাইছি, প্রচণ্ড পরিমাণ বড় কুষ্টিয়া বাস টার্মিনাল। তো দেখতেছেন এপাশে কাউন্টার আছে, অনেক বড় কাউন্টারটা, পিছনে গাড়ি আছে আরো। তো গাইস আজকে ভিডিওটা বেশি বড় করবো না, এখানে আরো অনেক বাস আছে, অন্য অন্য জায়গায় যায়। তো মোটামুটি এই গাড়িটা 10 মিনিট পর পর যায়, যে গড়াই পরিবহন আছে কুষ্টিয়া টু খুলনা, 10 মিনিট পর পর পাবেন। আর পদ্মা গড়াই এটা হচ্ছে দৌলতদিয়া ঘাট যায়, সেই টাইমগুলো আপনাদের জানাই দিচ্ছি। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য আর দৃশ্যগুলো দেখানোর জন্য আপনাদের। হ্যাঁ হ্যাঁ, বিশাল টার্মিনাল, অনেক বড়। হ্যাঁ, অন্যান্য জেলার টার্মিনাল আছে, টার্মিনাল অনেক বড় এবং বাসও আছে ভিতরে অনেক জায়গা নিয়ে। এটা কাউন্টার আছে, অনেক কাউন্টার আছে এই পাশে, এই টিকিট কাউন্টার, এই পাশে অনেক জায়গা পিছনে। চুয়াডাঙ্গা যাবে গাড়ি। এটা হচ্ছে বাস টার্মিনালটা ঘুরে ঘুরে দেখাচ্ছি কুষ্টিয়া।
আমরা কি খাবো, আমরা কি করবো, এগুলা একটু তুলে ধরতে পারেন না?
হ্যাঁ,
আমরা গাড়ি চালিয়ে আমাদের তেলের টাকা হচ্ছে না, আমরা কিভাবে চলবো এগুলো?
তো গাইস দেখতেছেন বিশাল টার্মিনাল কুষ্টিয়ায়, বাস আর বাস এই পাশে, কিন্তু সকালবেলা যাত্রী কম আছে, খুবই কম। তো ভাই লোকজন হয় কেমন কি?
ভাই লোকজন হয় না ভাই, আমরা খুব কষ্টে আছি ভাই।
লোকজন হয় না? এই যে লোকজন হয় না, বাস বাস। ভাই কি করেন?
আমি গাড়ি চালাই ভাই, মেহেরপুর থেকে কুষ্টিয়া, কুষ্টিয়া থেকে মেহেরপুর।
কোথা থেকে কোথায় যায় আপনার গাড়ি? যাত্রী কেমন হচ্ছে?
যাত্রী হচ্ছে না ভাই, আমাদের তেলের টাকাই হয় না, এখন খুবই সমস্যা। আমাদের এত সমস্যা যে গাড়ি চালানো বাদ দিয়ে আমরা অন্য কিছু করে খাবো, এরকম চিন্তা ভাবনা চলে আসছে আমাদের।
ঈদের সময় কেমন হয়েছিল?
ঈদের সময়ও ব্যবসা নাই ভাই। বিকল্প ব্যবস্থা যদি রোডঘাট থেকে না সরানো যায় তাহলে আমাদের এই গাড়ি চালানো না চালানো সমান।
কতদিন ধরে এরকম সমস্যা?
এটা প্রায় এক বছর, প্রায় এক বছর যাত্রী নাই আমাদের, মানে চলছি এখন, কাজ শিখিয়েছি, যদি অন্য কাজ করতে পারতাম তাহলে এই কাজ করতাম না।
এক বছর ধরে যাত্রী নেই, তো অনেক সমস্যা ভিতরে আছেন।
সমস্যা মানে বিশাল সমস্যা ভাই। এগুলা আমরা মনে মনে করছি যে অন্য কিছু করবো, যদি মাঠে মুনিশ খাটিও খাই তাও ছাড়া ভালো। এখন যে পর্যায়ে আমরা আছি সমস্যা ভাই।
না ঠিক আছে, ইনকাম না হলে তো সমস্যা।
হ্যাঁ,
তো গাইস এই যে ভাই বাস চালায় কুষ্টিয়া থেকে মেহেরপুর, না মেহেরপুর। তো ভাইয়ের আরও লোক আছে এখানে, তাদের এরকম ইনকাম কম হচ্ছে, যাত্রী নাই, যাত্রী না হলে তো আবার ইনকাম হবে না। তো ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্য অন্য লোকজন দেখতে পারে, যাতে একটা নেয় ব্যবস্থা নেয়, যাতে ভাইরা কিছু করতে পারে। যদি ভালো কোনো লোক দেখেন, যদি ভাইদের কোনো ব্যবস্থা করতে পারেন, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর ভাইরে পাবেন হচ্ছে সে কুষ্টিয়া বাস টার্মিনালে। এই যে বাস, লোকাল বাস না ডাইরেক্ট ভাই?
লোকাল বাস ভাই,
লোকাল বাস। তো ভাড়া কয় টাকা লাগে মেহেরপুর যাইতে?
এখান থেকে কুষ্টিয়া থেকে মেহেরপুর 130 টাকা ভাড়া, 130 টাকা।
130 টাকা। 130 টাকা। আর আপনি যদি ভাইয়ের সাথে যোগাযোগ করতে চান কুষ্টিয়া বাস টার্মিনালে চলে আসবেন, এখানে আরও লোক আছে, একটু সমস্যার ভিতরে আছে, যাত্রী হয় না। তো ভাই কথা বললো শুনলাম। তো এখানে বাস রয়েছে অনেক, কিন্তু যাত্রী একবারেই কম। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করতেছি। আর যাবার সময় কিছু দৃশ্য দেখাচ্ছি। তো গাইস পুরো টার্মিনালে ঘুরলাম, আর ওই পাশে জায়গা আছে, এত ঘুরে পারা যাবে না, তো খুবই বড় টার্মিনালটা। তো এখন চলে যাব, টার্মিনাল ঘোরা শেষ। এই যে একটা গাড়ি যাচ্ছে গড়াই পরিবহন, খুলনা যাচ্ছে, 10 মিনিট পর পর গাড়ি। এটা যাচ্ছে যশোর, কুষ্টিয়া, বগুড়া, রংপুর, তো ওইদিকে যাচ্ছে এইটা গাড়ি। এটা যাচ্ছে হলো খুলনা যাচ্ছে গড়াই, দেখতেছেন। এই যে একটা বাস আছে, এটাও যাচ্ছে যশোরের ওইদিকে।
এই দুইটা গাড়ি যাচ্ছে এখন, আর এটা 10 মিনিট পর পর যাবে গাড়ি। তো গাইস এই যে দুইটা গাড়ি যাচ্ছে গড়াই, এই পাশে আরেকটা আছে যশোর, কুষ্টিয়া, বগুড়া, রংপুর যায়। যাচ্ছে খুলনা যাচ্ছে, দেখতেছেন অসাধারণ একটা ভিউ দেখলেন। আর এটা আছে সোহাগ বাস টার্মিনাল। তো গাইস ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ ভরসা, আসসালামু আলাইকুম।